সম্মানিত ক্রেতা, আপনারা যারা বাইপাসের পাশে একটি সুন্দর নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুবই স্বল্প দামে ক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আমি শাওন আজকে আপনাদের একটি সুন্দর জমি দেখানোর জন্য চলে এসেছি। জমিটা বাইপাসের শাখা রাস্তার সাথে, বাইপাস থেকে একটি প্রশস্ত রাস্তা নেমে গেছে। এই রাস্তাটির ঠিক সাথেই আপনি সেই কাঙ্ক্ষিত জমিটি পেয়ে যাবেন। চলুন দর্শক বন্ধুরা, আমরা জমিটির উপর গিয়ে বাকি কথাগুলো বলি। আমি এখন জমিটির সামনে অবস্থান করছি। জমিটির সামনে যে রাস্তাটা আছে আমি সেই রাস্তার উপর অবস্থান করছি। এই রাস্তাটা কিন্তু বিশ ফিট প্রশস্ত একটি রাস্তা। এটা কিন্তু বাইপাসের শাখা রাস্তা, বাইপাস থেকে নেমে এসে এই শাখা রাস্তা। এই জমিটির একটি প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি একটি বড় সরকারি ক্যানেল পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনি এই জমিতে যদি একটা মিল ফ্যাক্টরি অথবা হ্যাচারি বা যেটাই করেন না কেন, আপনি কিন্তু পানি যেমন ইন করাইতে পারবেন তেমন পানি আউটও করানোর সুবিধা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ক্যানেল থেকে এক জমি পরেই কিন্তু বাইপাসের হাইওয়ে। সো আপনি বুঝতেই পারছেন এই জমিটা কত বড় ভ্যালুয়েবল। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচল করছে, ঠিক এই জমিটির এক জমি পরেই কিন্তু মেন রাস্তা। আবার এই রাস্তার পরে কিন্তু আপনি প্রশস্ত রাস্তা পেয়ে যাচ্ছেন আপনার জমিটির সঙ্গে। তো দর্শক বন্ধুরা, আমি জমিটি যদি দেখাই, আমার বাম পাশে জমিটি দেখুন, জমিটি কিন্তু খুবই সুন্দর। এই জমিটিতে আপনি সব ধরনের ফসল কিন্তু আবাদ বা চাষাবাদ করতে পারবেন, অথবা আপনি যদি চান এখানে একটি মিল ফ্যাক্টরি অথবা হ্যাচারি বা যে কোনো কিছু আপনি এখানে করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি একটি বাংলো বাড়ি তৈরি করবেন বা একটা পার্ক টাইপের তৈরি করবেন, সেটাও কিন্তু আপনি পাচ্ছেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে উনপঞ্চাশ শতক। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে উনপঞ্চাশ শতক। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জমিটি রোড সাইডে অবস্থান করছি। জমিটি কিন্তু রোড সাইডেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার মিল ফ্যাক্টরি করার জন্য যেটুকু জমির প্রয়োজন বা রাস্তা প্রয়োজন, রাস্তার পাশে যতটুকু জমির প্রয়োজন আপনি কিন্তু এখানে ততটুকু পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই জমিটা কিন্তু বেশ লম্বা এবং বেশ বড়। সো আপনি এখানে হ্যাচারি, মিল বা বাড়ি সব মিলে একসঙ্গেও কিন্তু করতে পারছেন। এখানে জমির পরিমাণ যেহেতু আছে উনপঞ্চাশ শতক, সো বুঝতেই পারছেন দেড় বিঘার একটু বেশি। সো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনি খুব সুন্দর করে আপনার কাঙ্ক্ষিত যে জিনিসটা করতে চান সেটা কিন্তু করতে পারবেন। আর পানি ইন আউটের যে সুব্যবস্থা আছে এটা কিন্তু সব জমিতে পাওয়া যায় না। আপনারা অনেকেই আপনাদের জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে চান, এটা কিন্তু করার একটা মাধ্যম আপনারা পান না। আপনারা কিন্তু খুব সহজে আমাদের মাধ্যমে আপনাদের জমি কাঙ্ক্ষিত মূল্যে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। যারা এই অ্যাডটি আমাদের পেজের মাধ্যমে দিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, আপনারা যারা বিজনেস মাইন্ডেড আছেন তারাও কিন্তু চাইলে এই জমিটি ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু আপনি সাইড দিয়ে রাস্তা দিয়ে সুন্দর করে প্লট প্লট করে এই জমি কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে জমির পরিমাণ যেহেতু আছে উনপঞ্চাশ শতক, মানে প্রায় দেড় বিঘা। সো আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু আপনি প্লট করেও জমিটা সেল করতে পারছেন। আর জমিটির রাস্তা সাইডে কিন্তু বেশ প্রশস্ত এবং বড় রয়েছে।
তো সম্মানিত দর্শক, এই পা এই জমির পার কাঠা মূল্য হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এই জমির পার কাঠা মূল্য হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। জমিটি কিন্তু বারোইপাড়া মৌজা, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এটা কিন্তু ধানি জমি হিসাবে রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি খরচ কিন্তু একেবারে কম হবে। সো বুঝতেই পারছেন এটা কতটুকু ভ্যালুয়েবল এবং কতটুকু লাভবান একটি বিজনেস আপনার জন্য হতে চলেছে। এটা কিন্তু আপনি যদি ক্রয় করেন, এটা কিন্তু স্বল্প মূল্যে রেজিস্ট্রি করতে পারবেন। এটা ধানি জমি হিসাবে ইউনিয়নের জমি, এটা হচ্ছে বারোইপাড়া মৌজার মধ্যে পড়ছে। আপনারা যদি চান যেখানে প্লট প্লট করে আমি বিক্রি করব কিনে, সেটাও করতে পারবেন। আবার যদি চান আমি একটি ফার্ম করব, একটি ফার্ম হাউস করব, একটি মিল ফ্যাক্টরি করব, এ আপনি কিন্তু খুব সহজেই করতে পারছেন। এক দাগে এত সুন্দর একটি জমি কিন্তু সহজে পাওয়া যায় না, মিলে না আসলে। তো দর্শক বন্ধুরা, এই লোভনীয় জমিটি আপনারা ক্রয় করতে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।